নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিজেদের জীবনে অনেক এগিয়ে যাচ্ছেন। আমি চলে এসেছি আবার একটি নতুন রিডিং নিয়ে এবং আজকে রিডিংয়ে আমি দেখব যে গতকাল রাতে আপনার পার্টনার আপনাকে নিয়ে কী চিন্তাভাবনা করছিল, তার গতকাল রাতের চিন্তাভাবনা কী ছিল। যে কেউ এই রিডিংটা দেখতে পারেন, আপনার নো কন্ট্যাক্ট, আপনি কন্ট্যাক্টে থাকুন, সিচুয়েশান যাই হোক আপনার সঙ্গে রিডিংটি যদি রেজোনেট করে তবেই নেবেন, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, বাকিটা ছেড়ে দেবেন। এবং মেসেজেস কিছু দেখবো, ওনার মেসেজেস দেখবো, ট্যারো থেকেও এনার্জি দেখবো কী চলছে এবং পরে কি হতে পারে, তার নেক্সট অ্যাকশন কী থাকবে সেটাও কিন্তু দেখবো। তো চলুন দেখে নেওয়া যাক। তার আগে আমি সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক thank you জানাতে চাই, কারণ আপনারা অনেক সাপোর্ট করছেন আমাকে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজেদের জীবনে অনেক অ্যাবান্ডেন্স আপনারা ম্যানিফেস্ট করুন, আপনাদের মনের ইচ্ছে যেন পূর্ণ হয়। ঈশ্বরের আশীর্বাদ সবসময় আপনাদের সঙ্গে রয়েছে। Thank you so much, thank you so much everyone আমাকে এতটা সাপোর্ট করার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে খুব ভালো থাকুন আপনারা এবং আপনাদের প্রত্যেকটা মনের ইচ্ছে যেন পূর্ণ হয় সবার। Thank you so much. তো চলুন দেখে নেওয়া যাক আপনাদের পার্টনারের মেসেজ কী আছে। তারপর আমি কিন্তু ট্যারো থেকে দেখবো এবং আরও অন্য ডেকও রয়েছে, মেসেজের আরও অন্য ডেক আছে, সেখান থেকেও দেখবো। ওকে, তো চলুন দেখে নেওয়া যাক। ডিভাইন, যারা আমার ভিউয়ার্স তাদের পার্টনারের বর্তমান কি মেসেজ আছে, তারা কি জানাতে চাইছে এবং গতকাল রাতে কি ভাবনা চিন্তা করছিল, তারা গতকাল রাতে কি চিন্তা ভাবনা করছিল, গতকাল রাতে কি চিন্তা ভাবনা করছিল, গতকাল রাতে তারা কি চিন্তা ভাবনা করছিল, গতকাল রাতে কি চিন্তা ভাবনা করছিল তারা, যারা আমার ভিউয়ার্স, গতকাল রাতে পার্টনার কি চিন্তা ভাবনা করছিল, মেসেজ কি আছে divine. Responsibilities, I have to take care of my financial and emotional needs. আচ্ছা, কিছু জনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে আপনার পার্টনার কিন্তু তার জীবনে বর্তমানে ফিনান্সিয়াল কিছু সমস্যা রয়েছে। আর কিছু জনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে হতে পারে যে আপনি যার কথা ভেবে রিডিংটি দেখছেন সে ম্যারিড, তার এখানে ওয়াইফ আছে এবং ফ্যামিলি মানে তার কিড রয়েছে, ঠিক আছে, বেবি রয়েছে, তো অন্য রেসপন্সিবিলিটি রয়েছে তার, সেই কারণেই সে এই মুহূর্তে প্রপার আপনাকে টাইম দিতে পারছে না বা আপনাকে কমিটমেন্ট দিতে পারছে না। এখানে কিন্তু ফিনান্সিয়াল সিচুয়েশন এবং হয়তো ম্যারিড বা ওয়াইফ রয়েছে, বেবি রয়েছে হতে পারে তার। Damage, we are both hurting from this. সে কিন্তু বুঝতে পারছে যে আপনাদের মধ্যে এই যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন এসছে, এটাতে কিন্তু যতটা আপনার কষ্ট হচ্ছে, যতটা আপনি কষ্ট পাচ্ছেন, সেও কিন্তু ঠিক ততটাই কষ্ট পাচ্ছে। ব্যাপারটা হচ্ছে যে কেউ কারোর সঙ্গে কথা বলছে না ইগোর জন্য, বা হয়তো আপনি কথা বলতে চাইছেন সে বলছে না, কেন বলছে না? ইগোর জন্য। বাট সে কিন্তু জানে যে আপনিও কষ্ট পাচ্ছেন এবং সেও কিন্তু ঠিক সমান কষ্ট পাচ্ছে, যতটা আপনি কষ্ট পাচ্ছেন ততটা কষ্ট কিন্তু সেও পাচ্ছে।
Self love, I am still trying to heal. তার কোনো ট্রমা থাকতে পারে, তার কোনো চাইল্ডহুড ট্রমা থাকতে পারে, তার কোনো মাদার উন্ড থাকতে পারে, ফাদার উন্ড থাকতে পারে, তো সেলফ লাভের খামতি থাকতে পারে তার। সে হয়তো এরকম মনে করে যে সে আপনাকে ডিজার্ভ করে না, বা মানে আপনি তার থেকে অনেক বেটার, সে আপনাকে ভালো রাখতে পারবে না। তো এগুলো সেলফ লাভের কমতি থাকলে হয়। তো সে সেলফ লাভ করার চেষ্টা করছে, নিজেকে বোঝানোর চেষ্টা করছে। সে তার এরকম মনে হয় যে সে আপনাকে হ্যাপি রাখতে পারবে না। Indecisive, I know my inability to make a decision hurts you. এই মুহূর্তে কিন্তু সে সিদ্ধান্ত নিতে পারছে না যে কি করা উচিত, এবং সে জানে যে এই তার যে এই যে ইনঅ্যাবিলিটি, সে যে এই যে অক্ষম, সিদ্ধান্ত নিতে অক্ষম, এখানে কিন্তু এই ব্যাপারটা নিয়ে আপনি যথেষ্ট রেগে আছেন তার উপর, বা আপনার হয়তো খারাপ লাগছে খুব, সেটা কিন্তু বুঝতে পারছে সে, কিন্তু সে অক্ষম, সেই মুহূর্তে কোনো সিদ্ধান্ত নিতে পারছে না, কি করা উচিত কিছু বুঝতে পারছে না সে। Destiny, I am struggling to find the right path. আপনার সঙ্গে কন্ট্যাক্ট করার বা আপনার সঙ্গে সম্পর্কটা ঠিক করার বা আপনাকে কমিটমেন্ট দেওয়ার প্রপার পাথটা কিন্তু সে খুঁজে বের করার চেষ্টা করছে। কিভাবে আপনাকে কন্ট্যাক্ট করবে, কিভাবে সিচুয়েশানটা ঠিক করবে, কিভাবে সব কিছু হ্যান্ডেল করবে, সে কিন্তু খুঁজে বের করার চেষ্টা করছে। যেহেতু এখানে ডেস্টিনির এনার্জি আসছে, তো তার মনের মধ্যে কিন্তু এরকম একটা থিঙ্কিংও রয়েছে যে যদি ডেস্টিনিতে থাকে, মানে যদি তার এবং আপনার যদি ডেস্টিনি থাকে যে দুজন দুজনের সঙ্গে থাকবেন, দুজন দুজনের সঙ্গে বিয়ে হবে, তাহলে কিন্তু কেউ আটকাতে পারবে না। ডেস্টিনি কিন্তু এখানে আসছে। ইগো, যেটা বললাম যে ইগোর কারণে কন্ট্যাক্ট করছে না। I let my pride get in the way of our connection. সে বলতে চাইছে যে তার ইগো চলে এসেছিল, সে তার ইগোর কারণে কিন্তু এই সম্পর্কটাকে সে খারাপ করেছে, তার ইগোর জন্যই কিন্তু সম্পর্কটা খারাপ হয়েছে। আপনাদের সম্পর্কের মাঝে তার ইগো চলে এসছে, ঠিক আছে, সে তার নিজের ইগো নিয়ে এসছে। Forgiveness, I am struggling to get over the past. কিছু জনের ক্ষেত্রে হতে পারে তার কোনো পাস্ট রয়েছে, পাস্ট বলতে হয়তো সে অন্য কারোর সঙ্গে রিলেশনশিপে ছিল, সেখানে তাকে হার্ট করা হয়েছে। আর কিছু জনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আপনাদের মধ্যে যে পাস্ট যা কিছু হয়ে গেছে, যা কিছু খারাপ পরিস্থিতি আপনারা কাটিয়ে এসছেন বা যা কিছু ঝামেলা হয়েছে আপনাদের মধ্যে, ঝগড়াঝাটি, কনফ্লিক্ট, আর্গুমেন্ট যা কিছু হয়েছে, সেগুলো কিন্তু সে ফরগিভ মানে ভুলে যেতে চেষ্টা করছে বা সেগুলো রিলিজ করার চেষ্টা করছে। I have never felt a passion this intense. সে আপনাকে বলছে যে আপনার সঙ্গে তার কেমিস্ট্রি এতটা স্ট্রং বা এতটা প্যাশানেট, এরকম প্যাশানেট এনার্জি কিন্তু সে কখনোই আর কারোর জন্য ফিল করেনি। আপনার সঙ্গে যে কানেকশান সেটা কিন্তু আলাদাই, আপনার সঙ্গে যে কেমিস্ট্রি সেটা কিন্তু আলাদাই, ঠিক আছে। ট্যারো থেকে দেখে নিচ্ছি যে সে কি ভাবছিল আপনাকে। যারা আমার ভিউয়ার্স তাদের পার্টনারের গতকাল রাতের চিন্তাভাবনা কী ছিল তাদেরকে নিয়ে, যারা আমার ভিউয়ার্স তাদের পার্টনারের গতকাল রাতের চিন্তাভাবনা কী ছিল, যারা আমার ভিউয়ার্স তাদের পার্টনারের গতকাল রাতের চিন্তাভাবনা কী ছিল।
The devil, এখানে আসছে নাইন অফ পেন্টাকলস, এখানে আসছে এইট অফ সোর্ডস। আচ্ছা, প্রথমেই ডেভিলের এনার্জি চলে এলো। থার্ড পার্টি সিচুয়েশান থাকতে পারে আপনাদের মধ্যে, হয় থার্ড পার্টি সিচুয়েশান নয় খুবই টক্সিক আপনাদের রিলেশনশিপে না খুবই টক্সিক এনার্জি চলে এসেছিলো, মানে একটা জঘন্য রকমের সিচুয়েশান ক্রিয়েট হয়ে গেছিলো। সে আপনার সঙ্গে এমন বিহেভ করেছে যেটা ক্ষমার অযোগ্য। ডেভিলের এনার্জি এখানে আসছে। তো থার্ড পার্টি যে কেউ হতে পারে, এখানে রোমান্টিক থার্ড পার্টি থাকতে পারে, ফ্যামিলি থাকতে পারে, ওর কোনো বিয়ে হয়ে গেছে, হাজব্যান্ড বা ওয়াইফ থার্ড পার্টি থাকতে পারে, বা এরকমও হতে পারে যে সে আপনার সঙ্গে এমন বিহেভ করেছে যেটা একদম ক্ষমার অযোগ্য, মানে যেটা কখনোই ফরগিভ করা যাবে না, এমন একটা পরিস্থিতি কিন্তু সে ক্রিয়েট করেছে, তার জন্যই কিন্তু সেটা ক্রিয়েট হয়েছিল। ওকে, খুবই টক্সিক বিহেভ করেছে, খুবই হয়তো আপনার সঙ্গে খুবই খারাপ ব্যবহার করেছে, যেটা বলাও যাবে না, মানে খারাপ থেকে খারাপ যদি কিছু হয় সেরকম বিহেভ যদি কেউ করতে পারে, সেগুলো সে করেছে আপনার সঙ্গে, ঠিক আছে। চিট করা তো আছেই, তার সঙ্গে আরও যেগুলো হয়, যেমন ধরুন মানে উল্টোপাল্টা কথা বলা, গালিগালাজ করা, অনেকের ক্ষেত্রে এরকমও হয় যে অনেক অনেক গায়ে হাত তোলে, এমন কিছু কথা বলেছে আপনাকে যেগুলো ক্ষমার অযোগ্য। হুইল অফ ফরচুন, আচ্ছা আরেকটা কার্ড এখানে দেখতে চাইছি, টু অফ সোর্স। খুবই কনফিউশন আছে আপনার পার্টনারের মনে, খুব কনফিউশন দেখতে পাচ্ছি, এবং ডেফিনেটলি সে কিন্তু আপনার সঙ্গে মিসবিহেভ করেছে। কিং অফ সোর্ডস এবং এখানে টেন অফ কাপসের এনার্জি আসছে। ফ্যামিলি আছে, কিছু কিছু জনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আপনার মধ্যে ফ্যামিলি ইস্যু রয়েছে। আপনাকে নিয়ে যখনই ভাবে এখন তার এটাই মনে হয় যে আপনি তার দিকে ঘুরেও তাকাবেন না, আপনি আপনার লাইফে অনেক গ্রো করছেন। নাইন অফ পেন্টাকলসের এনার্জি আসছে, আপনি আপনার লাইফে খুব গ্রো করছেন। আমি দেখতে পাচ্ছি যে আপনি কোথাও না কোথাও আপনার কেরিয়ার নিয়ে এই মুহূর্তে খুব ব্যস্ত আছেন, আপনি নিজের কেরিয়ারে ফোকাস করছেন, বা যদি জব করেন, বিজনেস করেন, আপনি এখন এটাই ভেবেছেন যে আমাকে নিজের জন্য দেখতে হবে, আমার ফ্যামিলি রয়েছে, বাবা মা রয়েছে, তো তাদের জন্য দেখতে হবে। তো আপনি কোথাও না কোথাও নিজের জন্য ভাবছেন, নিজের কেরিয়ারে ফোকাস করছেন, নিজের ইমপ্রুভমেন্ট করছেন, আপনি আপনার লাইফে অনেক অ্যাবান্ডেন্স আসছে অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছি। মানে সে তো অন্ততপক্ষে এটাই মনে করছে যে আপনি কেনই বা তার দিকে ঘুরে তাকাবেন, আপনার তো এখন আপনি তো খুব ভালো আছেন, আপনি খুব হ্যাপি আছেন, এটা তার মনে হচ্ছে, ঠিক আছে। প্রচণ্ড রকমের কনফিউজড, সে নিজেকে খুব হেল্পলেস ফিল করছে, বুঝতে পারছে না যে কি করবে। খুব স্ট্রং ফিলিং আসছে আমার এরকম যে হয় আপনাদের মধ্যে কাস্ট ইস্যু, ফ্যামিলি ইস্যু রয়েছে, নয় হতে পারে যে সেই মানুষটা ম্যারিড এবং সেই কারণে সে কিন্তু আপনাকে প্রপার কিছু কমিটমেন্ট বা আপনাকে হয়তো প্রপার সময় দিতে পারছে না, বা হয়তো সেই কারণে আপনার সঙ্গে মিসবিহেভ করেছে হতে পারে। পেজ অফ ওয়ান্সের এনার্জি, ফুলের এনার্জি আসছে এখানে, সিক্স অফ ওয়ান্সের এনার্জি। তো আপনাদের মধ্যে যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশান আছে, সে কিন্তু আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইছে, আপনাকে কিন্তু মিস করছে আমি বলবো, আপনাকে সে স্টক করছে, আপনাকে সে আপনার সঙ্গে কথা বলতে চাইছে, সে একটা নিউ বিগিনিং চাইছে। এবং কোথাও না কোথাও আপনারা যখন কন্ট্যাক্টে ছিলেন বা আপনারা যখন রিলেশনশিপে ছিলেন তখন কিন্তু যতটা দেখতে পাচ্ছি এই মানুষটা অতটা গুরুত্ব দেয়নি আপনাকে, সে অতটা সিরিয়াস ছিল না আপনাকে নিয়ে, আপনাকে খুব ইগনোর করেছে, সিরিয়াস কোনো অ্যাকশন নেয়নি আপনার জন্য। ওকে, কিন্তু এই সম্পর্কে কিন্তু সে একটা পজিটিভ চেঞ্জ নিয়ে আসতে চাইছে, কিন্তু কিভাবে সে অ্যাকশন নেবে, কি করবে সেটা বুঝতে পারছে না। আরও কয়েকটা কারণ আমাকে দেখতে হবে, তার কারণ আমার এরকম মনে হচ্ছে যে বিশেষ করে সে যদি আপনাকে চিট করে থাকে, সে যদি আপনাকে ছেড়ে কোনো থার্ড পার্টিকে চুজ করে থাকে, তাহলে কিন্তু সে চাইছে যে সে আপনাকে কন্ট্যাক্ট করুক, বাট তার কোনোভাবে এরকম মনে হচ্ছে যে আপনি তাকে হয়তো ফরগিভ করবেন না, আপনি তাকে ক্ষমা করবেন না, আপনি তাকে অ্যাকসেপ্ট করবেন না। কি ভাবছে ডিভাইন, সে কি ভাবছে? এইট অফ প্যান্টাকলস, কিছু জনের ক্ষেত্রে তো দেখতে পাচ্ছি এখানে ফিনান্সিয়াল ইস্যু রয়েছে, দেখুন এস অফ প্যান্টাকলসের এনার্জি আসছে। কিছু জনের ক্ষেত্রে তো দেখতে পাচ্ছি এখানে ফিনান্সিয়াল ইস্যু রয়েছে, যে কারণে সে আপনাকে হয়তো কমিটমেন্ট দিতে পারছে না, ব্যস্ত আছে সে অনেকটা নিজের জব কেরিয়ার নিয়ে। নাইট অফ পেন্টাকলস, হ্যাঁ এখানে ডেফিনেটলি পেন্টাকলসের ইস্যু মানে টাকা পয়সার সমস্যা রয়েছে, ফিনান্সিয়াল ইস্যু রয়েছে। ওকে, চ্যারিয়েট, টেম্পারেন্সের energy bottom of the deck আসছে। ম্যাজিশিয়ান, থার্ড পার্টি খুব কম জনের ক্ষেত্রেই হবে, বেশিরভাগ ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি ফ্যামিলি ইস্যু মানে রোমান্টিক থার্ড পার্টি খুব কম হবে, ফ্যামিলি ইস্যু রয়েছে আর নয়তো কেরিয়ারের ইস্যু রয়েছে। এবং সে কিন্তু আপনাকে ম্যানিফেস্ট করছে। যদি আপনি আনম্যারিড হয়ে থাকেন এবং আপনার পার্টনারও যদি আনম্যারিড হয়ে থাকে, সে কিন্তু আপনাকে ম্যানিফেস্ট করছে, আপনাকে কমিটমেন্ট দিতে চায়, আপনার সঙ্গে কিন্তু সে তার ফিউচার দেখে, সে আপনার সঙ্গে ফিউচার দেখে, কমিটমেন্ট দিতে চাইছে, কিন্তু তার একটু সময় লাগবে, সে আপনার কাছ থেকে সময় চায় এখন। কোথাও না কোথাও নিজের সিচুয়েশনকে ঠিক করছে এখন, ব্যালেন্স নেই তার এই মুহূর্তে, তার লাইফে ব্যালেন্স নেই, না তার ফিনান্সিয়াল সিচুয়েশন ঠিক আছে, না তার লাভ লাইফ ঠিক আছে, কোনো কিছুই ঠিকঠাক চলছে না, ফ্যামিলি ইস্যু এখানে রয়েছে। তো সেই কারণে কিন্তু সে কোথাও না কোথাও আগে নিজের ফিনান্সিয়াল সিচুয়েশনটা ঠিক করে তারপর সে আপনার জন্য অ্যাকশন নেবে, এরকম একটা চিন্তাভাবনা তার রয়েছে। তারপরে সে আপনাকে কমিটমেন্ট দেবে, বিয়ে করবে, প্রপার একটা আপনাকে দিতে চায়, সলিড অফার, ম্যারেজের অফার দিতে চাইছে সে। ওকে, এই মুহূর্তে সে অনেকটা ব্যস্ত দেখতে পাচ্ছি, মানে তার এনার্জিটা এরকম যে সে কোন দিকে দেখবে কোন দিকে দেখবে না। আপনার দিকে দেখতে গেলে তার কেরিয়ারে অসুবিধে হচ্ছে, সেদিকে হয়তো ঠিকমতো মনোযোগ দিতে পারছেন না, আর ওদিকে সমস্যা রয়েছে, ফ্যামিলির সমস্যা, তো কোনো দিকে কিন্তু সিচুয়েশান ঠিকঠাকভাবে তিনি ব্যালেন্স করতে পারছেন না এখন। ওকে, আপনাদের কিন্তু লং ডিস্টেন্স রিলেশনশিপ দেখতে পাচ্ছি, কিছু জনের ক্ষেত্রে মনে হয় যে সোশ্যাল মিডিয়াতে পরিচয় হয়েছে আপনাদের, লং ডিস্টেন্স এখানে আসছে, লং ডিস্টেন্স রিলেশনশিপ দেখতে পাচ্ছি। ডেফিনেটলি কেরিয়ার ইস্যু এখানে রয়েছে। কিছু কিছু সাইন আমি এখানে বলবো, ক্যান্সার খুব স্ট্রং আসছে, অর্থাৎ কর্কট রাশির এনার্জি খুব স্ট্রং আছে এখানে, মকর রাশির এনার্জি খুব স্ট্রং দেখতে পাচ্ছি আমি, মেষ, সিংহ এবং ধনু রাশিও আসছে এখানে, ঠিক আছে।
জুপিটার অর্থাৎ পাইসিস মীন রাশির এনার্জি আসছে, ধনুরাশির এনার্জি তো বললাম ধনুরাশি আসছে, মীন রাশির এনার্জিও কিন্তু আসছে এখানে। তার গতকাল রাতের চিন্তাভাবনা কী ছিল আমি যদি বলি, যাদের ক্ষেত্রে রোমান্টিক থার্ড পার্টি রয়েছে তাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে সে কিন্তু ডেফিনেটলি নিজের ভুল বুঝতে পারছে এবং সে কিন্তু আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইছে। চান্স আছে হয়তো 6 দিনের মধ্যে বা 6 সপ্তাহের মধ্যে সে আপনাকে কন্ট্যাক্ট করবে, কারণ সে কিন্তু ডেফিনেটলি একটা নিউ বিগিনিং চাইছে। কিন্তু তার মনে হচ্ছে যে সে যদি আপনাকে কন্ট্যাক্ট করে বা সে যদি আপনার কাছে ফিরে আসে তাহলে আপনি তাকে ফরগিভ করবেন না, আপনি তাকে ক্ষমা করবেন না। তার কারণ আপনি এখন অনেক হ্যাপি রয়েছেন, আপনি আপনার নিজের লাইফ নিয়ে ব্যস্ত এখন। তো এই কারণে কিন্তু সে অনেকটা কনফিউজ যে কন্ট্যাক্ট করবে কি করবে না, এটা নিয়ে কনফিউজ আছে। আর যাদের ক্ষেত্রে এরকম যে ফ্যামিলি ইস্যু রয়েছে, অর্থাৎ কাস্ট রিলিজিয়ন ইস্যু এবং কেরিয়ারের ইস্যু রয়েছে, তাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আপনার পার্টনার কিন্তু ডেফিনেটলি আপনাকে ম্যানিফেস্ট করছে, সে কিন্তু আপনাকে বিয়ে করতে চায়, কিন্তু এই মুহূর্তে সে রেডি নয়, তার এখন ফিনান্সিয়াল সিচুয়েশান ঠিক নেই বা কেরিয়ার জব ঠিকঠাক চলছে না। তো সে কিন্তু আগে নিজের ফিনান্সিয়াল সিচুয়েশান ঠিক করতে চায়, তারপরে কিন্তু সে আপনাকে কমিটমেন্ট দেবে। সে তার নিজের বাড়িতে, মানে তার বাড়িতে বলবে আপনার ব্যাপারে, এবং খুব সম্ভবত সে তার বাড়ির লোকজনকে নিয়েই কিন্তু আপনার বাড়িতে আসবে ম্যারেজের ব্যাপারে কথাবার্তা বলার জন্য। ওকে, তো এই মুহূর্তে কিন্তু সে তার নিজের কেরিয়ার, জব, বিজনেস নিয়ে খুব ব্যস্ত রয়েছে এবং এই কারণে সে আপনাকে কমিটমেন্ট দিতে পারছে না বা সময় দিতে পারছে না। কবের দিকে এটা হবে আমি যদি বলি, কিছু জনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে ডিসেম্বরের এন্ডে আপনার পার্টনার আপনাকে কমিটমেন্ট দেবে, এবং কিছু জনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে মিনিমাম আপনার কিন্তু মিনিমাম 1 বছর মতো সময় লাগবে। ওকে, 6 মাস থেকে 1 বছর মতো সময় লাগবে। যাদের ক্ষেত্রে এরকম যে ফ্যামিলি ইস্যু, তাদের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি সে কিন্তু খুব হেল্পলেস, খুব কনফিউজ, হেল্পলেস। তার এরকম মনে হচ্ছে যে সে কীভাবে কী করবে, কীভাবে কী করবে, সে কোনো মাথায় ঢুকছে না, তার কিছুই বুঝতে পারছে না। সে মেসেজ আছে যারা আমার ভিউয়ার্স, তাদের পার্টনারের তরফ থেকে কি মেসেজ আছে divine? The heat between us is intense. আচ্ছা, the heat between us is intense. আপনাদের মধ্যে যে এই যে দেখুন এখানে কেমিস্ট্রির এনার্জিটা এসেছিল না, এই যে কেমিস্ট্রি এখানেও আসছে, the heat between us is intense, অর্থাৎ আপনাদের মধ্যে যে এতটা ইন্টেন্স বন্ড বা এতটা ইন্টেন্স কানেকশন, এতটা ইন্টেন্স কেমিস্ট্রি রয়েছে, সেটা কিন্তু আলাদাই, মানে কখনো এরকম ফিল করতে পারেনি সে, কখনো এরকম তার ফিল হয়নি। I am scared of rejection. সে যদি এরকম হয়ে থাকে যে সে মানে বাড়িতে বলতে পারছে না, আপনার কথা বাড়িতে বলতে পারছে না, সে অ্যাকচুয়ালি ভয় পাচ্ছে। কি নিয়ে ভয় পাচ্ছে? যে যদি তার বাড়িতে এরকম বলে দেয় যে বিয়েতে যদি না রাজি হয়, যদি রিজেক্ট করে দেয়, তো সেটা নিয়ে কিন্তু সে ভয় পাচ্ছে, ঠিক আছে? বা যদি এরকম হয় যে সে থার্ড পার্টিকে চুজ করেছিল এবং এখন সে বুঝতে পারছে যে কতটা ভুল করেছে সে, এবং সে আপনার কাছে আসতে চাইছে, এবং সে যদি আপনাকে আবার প্রপোজ করে তাহলে আপনি তাকে রিজেক্ট করবেন, এটা তার ভয় লাগছে, এবং এই কারণে সে বুঝতে পারছে না যে কন্ট্যাক্ট করবে কি করবে না, কথা বলবে কি বলবে না।
আচ্ছা, এরকমও হতে পারে কিছু জনের ক্ষেত্রে মেসেজ এরকম আসছে যে যদি দুজন দুজনের মধ্যে মানে কেউই কাউকে যদি এখনো পর্যন্ত প্রপোজ না করে থাকেন, তাহলে কিন্তু তার এরকম মনে হচ্ছে যে সে যদি আপনাকে প্রপোজ করে আপনি তাকে রিজেক্ট করে দেবেন। এটা একদম তাদের ক্ষেত্রে, যাদের ক্ষেত্রে মানে হয়তো আপনার ক্রাশ, আপনি তাকে ভেবে রিডিংটা দেখছেন, তাদের ক্ষেত্রে, ঠিক আছে? তার এরকম মনে হচ্ছে সে যদি প্রপোজ করে আপনি তাকে রিজেক্ট করে দেবেন, আর সেই ভয়ে কিন্তু সে প্রপোজ করতে পারছে না। The way I have treated you was wrong, সে যেভাবে আপনার সঙ্গে বিহেভ করেছিল সেটা খুবই খুবই খারাপ ছিল, খুবই ভুল ছিল, সেটা আমি প্রথমেও বললাম, স্টার্টিংয়েও এখানে ডেভিলের এনার্জি ছিল, যেটা আমি বলেছি প্রথমেই। তো সে কিন্তু বুঝতে পারছে যে সে যতটা খারাপ কাজ করেছে, যতটা খারাপ আচরণ করেছে আপনার সঙ্গে, সেটা একদমই ঠিক ছিল না। I can't handle your love, আপনি তাকে যতটা ভালোবাসেন তার মনে হয় যে সে এতটা ভালোবাসা ডিজার্ভ করে না, বা সে এতটা ভালোবাসার যোগ্য নয়, সে আপনার এতটা ভালোবাসা সে নিতে পারবে না, বা আপনাকে প্রপার ভালোবাসতে পারবে না সে। আপনি তাকে যতটা ভালোবাসা দিয়েছেন সে আপনাকে অতটা ভালোবাসা দিতে পারবে না, ঠিক আছে? হয়তো তার ওই যে বললাম তার সেলফ লাভে খামতি আছে অনেকটা, সেলফ লাভ করতে পারে না সে। I am the man, সে কিন্তু বুঝতে পারে যে আপনি একমাত্র যে তাকে হ্যান্ডেল করতে পারেন, বা যখনই এরকম মনে করে যে আপনি কাকে বিয়ে করবেন বা আপনি কাকে বিয়ে করতে চান বা আপনি কার সঙ্গে ফিউচার দেখেন, তার এটাই মনে হয় যে সেই হচ্ছে একজন, ঠিক আছে? I am the man এখানে আসছে। I am obsessed with you, সে আপনার সঙ্গে অবসেসড, আপনার ব্যাপারে 24 ঘন্টাই ভাবতে থাকে সে, আপনাকে নিয়ে খুব obsessive energy. Don't treat me the way you do, I don't deserve it. আচ্ছা, এখানে এটাও এলো আবার এটাও এলো। তো কিছু জনের ক্ষেত্রে হয়তো হতে পারেন যে আপনি তাকে হয়তো এমন কিছু কথা বলেছেন যেটা বলা উচিত হয়নি এবং সেটা নিয়ে তার খুব খারাপ লাগছে। I feel lonely, তার খুব একা একা ফিল হচ্ছে, নিজেকে খুব একা ফিল করছে সে। I can't take it anymore, this feelings are eating me alive. Bottom the deck আসছে I can't let go of you, সে কিন্তু আপনাকে ভুলতে পারছে না, আপনাকে let go করতে পারছে না। এবং একটা হয় না যে মানুষের বিবেকের দংশন, মানুষকে যখন বিবেককে লাগে কোনো কিছু তখন সেটা খুব মানে যখন সে বুঝতে পারে তার ভুলগুলো তখন খুব খারাপ লাগে তার। তো এই মুহূর্তে তার ফিলিংটা ঠিক সেরকমই হচ্ছে, নিজের ভুলগুলো সে যত বুঝতে পারছে, সেই যে একটা ফিলিং হচ্ছে না ভেতরে ভেতরে যে কতটা খারাপ কাজ সে করেছে, সেই ফিলিংটা কিন্তু সে নিতে পারছে না, সহ্য করতে পারছে না, ভেতর থেকেই তাকে যেন কুড়ে কুড়ে খাচ্ছে সেই ফিলিংটা, এবং যেটা সে সহ্য করতে পারছে না আর।
নিজের যে খারাপ কাজ যেগুলো রয়েছে, খারাপ যেগুলো হচ্ছে, যা যা মিসবিহেভ করেছে আপনার সঙ্গে, যে কোনো ধরনের খারাপ কাজ এখানে হতে পারে। চিট করা থেকে শুরু করে গায়ে হাত তোলা থেকে শুরু করে অ্যাবিউজ করা, ফিজিক্যাল অ্যাবিউজ, যে কোনো ধরনের খারাপ কাজ হতে পারে এখানে। যত সে রিয়েলাইজ করতে পারছে যে সে কত বড় ভুল করেছে, ততই কিন্তু সেই ফিলিংগুলো তাকে ভেতর থেকে খেয়ে নিচ্ছে, তাকে সে মানে নিতে পারছে না সেগুলো, এবং সে কোথাও না কোথাও আপনাকে let go করতেও পারছে না। যদি নো কন্ট্যাক্ট আছে, আমি তো বললাম যে কন্ট্যাক্ট আপনাকে করবে 6 দিনের মধ্যে বা 6 সপ্তাহের মধ্যে কন্ট্যাক্ট করবে। এবং যাদের ক্ষেত্রে এরকম আছে যে মানে কমিটমেন্ট দিচ্ছে না, কমিটমেন্ট আপনাকে দেবে, কমিটমেন্টও দেবে আপনাকে। ওই কিছু জনের ক্ষেত্রে তো বললাম 1 বছর সময় লাগবে, কিছু জনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে মিনিমাম মার্চ এপ্রিল পর্যন্ত সময় লাগবে, ঠিক আছে। আমি আরও একটা দুটো কার্ড এখানে দেখবো, নেক্সট অ্যাকশন কী থাকবে, ডিভাইন নেক্সট অ্যাকশন কী থাকবে, নেক্সট অ্যাকশন কী হতে চলেছে, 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 নেক্সট অ্যাকশন কী হতে চলেছে। Three of cups. সে কিন্তু আপনার সঙ্গে সেলিব্রেশন চায়, সে কিন্তু আপনার সঙ্গে ম্যারেজ চাইছে, আপনার সঙ্গে রিইউনিয়ন চাইছে, সে আপনার সঙ্গে প্রত্যেকটা মুহূর্ত এনজয় করতে চাইছে। দেখুন টেন অফ কাপস, ম্যারেজের এনার্জি আসছে। ম্যারেজ অবশ্যই হবে আপনাদের। থার্ড পার্টিও যদি থেকে থাকে, থার্ড পার্টিকে ছেড়ে সে আপনার কাছে আসবে, আপনাকে সরি বলবে এবং আপনাকে কমিটমেন্ট দেবে দেখতে পাচ্ছি 3 মাসের মধ্যে, এবং ম্যারেজ হবে আপনাদের 10 মাস, আগামী 10 মাস থেকে আগামী 1 বছরের মধ্যে আপনাদের ম্যারেজ হবে। দেখুন এখানে বটম the deck দেখুন, সিক্স অফ পেন্টাকলসের এনার্জি। সে কিন্তু তার ফিনান্সিয়াল সিচুয়েশন ঠিক করে আপনাকে অবশ্যই কমিটমেন্ট দেবে, আপনার সঙ্গে একটা ইকুয়াল গিভ অ্যান্ড টেকে আসতে চাইছে। এই সম্পর্কের একটা ফিউচার কিন্তু সে দেখছে, ব্যালেন্স চায়, সে এই সম্পর্কে ব্যালেন্স চায়। সে নিজের দিক থেকে যতটা এফোর্ট দেওয়া যায়, নিজের ভুলগুলোকে যতটা সঠিক করে নেওয়া যায়, সেই চেষ্টা কিন্তু সে করবে। আগামী 6 মাস থেকে আগামী 1 বছরের মধ্যে আপনাকে আপনার পার্টনার ম্যারেজ এবং কমিটমেন্ট দেবে, ঠিক আছে? ম্যারেজ হবে, কমিটমেন্ট আপনাকে দেবে, ওকে? তো 3 মাসের মধ্যে, 3 সপ্তাহ বা 3 মাসের মধ্যে কিন্তু সে আপনাকে কন্ট্যাক্ট করবে এবং কমিটমেন্টের এনার্জিও আসছে, ম্যারেজের এনার্জিও আসছে। খুব স্ট্রং চান্স আছে যে নেক্সট ইয়ার আপনাদের ম্যারেজ হবে। যাদের আনম্যারিড এবং রিডিংটি দেখছেন তাদের ক্ষেত্রে খুব স্ট্রং চান্স আছে যে নেক্সট ইয়ার কিন্তু আপনাদের ম্যারেজ হবে, ওকে? এবং খুব ভালো এনার্জি, থার্ড পার্টিও রিলিজ হয়ে যাবে, কারণ এনার্জি খুব ভালো এসছে। থার্ড পার্টি রিলিজ হয়ে যাবে, আপনার কাছে সে ফিরে আসবে। এবং যাদের ক্ষেত্রে এরকম যে আপনি ম্যারিড বা যার কথা ভেবে রিডিংটি দেখছেন সে ম্যারিড, তাদের ক্ষেত্রেও বলি যে সে আপনাকে হয়তো কমিটমেন্ট দিতে পারবে না, কিন্তু তার সঙ্গে কিন্তু আপনার একটা হারমোনিয়াস রিইউনিয়ন যেটাকে বলে সেটা হবে। সে আপনার সঙ্গে কন্ট্যাক্টে থাকবে, আপনার সঙ্গে রেগুলার কথা বলবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকে রিডিং। আশা করি আপনাদের সঙ্গে রেজোনেট করেছে। যদি রেজোনেট করে থাকে তাহলে প্লিজ লাইক করবেন এবং কমেন্টে জানাবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, যদি রিডিংটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। আমি এরকম আরও অনেক ভিডিও নিয়ে আসবো। Thank you everyone for watching. Take care, God bless you, bye.